বেটা বাতিজা, এখন তো দিন মাদান রে বেটা বড় খারাপ যার, কিতা করা যায় কোসাই,
হুম নিজে তো চিন্তা করি কেন পাইয়ান না। আগরবার গরু এগু চুরি করে বেচিছিলাম, গু বেচিয়া কদিন চলা গেছে, এখন কিতা করতাম।
কিতা করতে কোসাই, নিজেরও তো কোনো আখলে ধরেন না। এক কাম কর, সিদ্ধি আছে নি, সিদ্ধি একটা ধরা, সিদ্ধি বুদ্ধি বাড়ে বুঝছত নি, কারণ মাথায় খাম করে না রে বেটা।
ও চাচা,
দে আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে।
নো চাচা, চাচা চাচা ওগু খাইয়া মাথা ঠিক করো চাচা, আর একটা বুদ্ধি বার করো কিতা করা যায়।
আহ, তোর কাছে কোনো বুদ্ধি আছে নি দিয়ার? এখন তো খাইল তো চলতাম পারতাম না, মাল তো খাবার লাগবে।
আমার কাছে তো বুদ্ধি একটা, আমি তো ময়নারে দেখছি বাজার খরচ করিয়া যার খুব ধুমধামে।
কোন ময়না বে?
আমরা ফুব পাড়ার ময়না, তার ফুড়ি এদিনকে বিয়া দিছে না, তার বেটা দামান দাইছে।
ও ময়নার কথা কইরে নি, ময়না চাচা
ও চাচা কিতা কইতাম, হে রিস্কা ঠেলাইয়া লইয়া যার মালে লোড রিস্কা, সাইড আটটা মুরুখ, চারটা সাদা চারটা লাল, সাদা চাইরোটা দেখছি জব করা, আর লাল চাইরোটা চাচা।
তো দামানদার খালি সকালে খাওয়াই তো লাল মুরগা জব করি।
ও চাচা
কাম কর, তুই তো খবর জানোস কিলা, ময়নার বাড়ির খবর তোরটাই যায় কিলা কোসাই কেনে?
কিতা করা যায় দেখো, সরম দিলাইলা চাচা।
আমার খুব সরম করে চাচা, কিলা কইতাম ময়নার ফুড়ি যে ফুড়ি ও লাভলি, তাইরে তো আমি মনে মনে বালা খাই।
লাভলি। হ্যাঁ, চুরর আবার ফেম আছে নি কোসাই? চুর চুরর ধর্মত কোনো ফেম নাই, তা ফেম করলে চুরি করা যেত না। ও আইজ হইল গিয়া ময়নার বাড়িত রাইত হিং কুদিয়া তার ফুবার যে গড় দেখাম, ও হিং কুদিয়া ওবাদি হামাইমু মুরুক চারটা লাল মুরকা ও চারিটা আনমু।
হুম হুম
যদিন সাদা এগুন জব করিলাই সাদা মুরুক যেগু লাল এগুন তোর জব করছে না, একলগে তোর আটটা খাওয়ার না, আর ওইটাকে বানাই যাইতে একটা খাওয়াইমু।
হুম ও ও আমারও রিস্ক চাচা, কারণ হইল গিয়া কিতা জানো নি, তাইরে আমি কইছিলাম তোরে বালা ভাই, তাই বালা না ভাইয়া আমারে আরো বহুত কিছু কইছে চাচা।
কিতা কইছে
চাচা কইছে আমি বুঝি গেঞ্জা খাই, আমি বুঝি চুর, আমি মানুষের ওটা আনিলাই। আরো কইছে কিতা জানো নি, যে যার লগে তাকস এও চুর এও গাঞ্জা খায়, হাসা চাচা ও পেটো হাত দিয়া কইয়া।
কিতা কইছে হাসানি তা বাদ দে, কইলাও কইলে আর ফোন তো নাই। আমরা তো হাসা চুরি করি, গাঞ্জা তো হাসা খাই নানি, সবটা আমরা তো খাই আর কিছু তো আর মিশা নাই।
ও চাচা কেন তোর হাসা চাচা? ও চাচা না
কইলিছে কইলাও আমরা কম তো নাই, আমরা যে খাম আমরা চুরি করতাম আজ রাত ওখান থাকলো হিংকু দিয়ে হামাই করে দিয়া হয়।
হুম আমার না আর একটা সমস্যা চাচা, হিংকু দিয়া আমার না সমস্যা, আমি একলা চুরি করতে ডরাই চাচা।
কিতা সমস্যা? এটা আমি আছি আমি আছি আমি তাকমু। আর যদিন তোর হামাইব আমি তো বাড়া তাকমু। যদিন কেউ দেখিলাই বা ময়না এজন ধরিলাই কইস যে ময়নারে কইস যে তোমার ফুড়ি আমার খবর করি আনছে, তো তৈব জানস নি শর্মে আর ময়নায় মুখ খুলতো নাই।
ও ও চাচা দ্বারা তো তোমার লগে খাইয়া না খাইয়া তোমার লগে থাকি চাচা, ও তো কত সুন্দর বুদ্ধি দিছে চাচা।
এখন ওলা জেলা কইছি ওলা থাকো, দুদিন তোরা খাস তবে ময়নার ফুড়ি আনছে তোরে।
হুম নার ফুড়ি যেগুলো লাভলি এগুলো গলাত চাচা চেইন একটা যে সুন্দর চাচা, ওসাটা যদি আনতাম পারি চাচা এক মাস চলতাম পারমু, দশজনে সিদ্ধি খাইতে খাইতে সিদ্ধিয়ে যে পুরা যাবো চাচা।
কোন একলগে সকলটা চুরি করার দরকার নাই। চেইন গেছা দিন আনা যায় মুরুক আগে তুমি চুরি করস মুরকে ডাকিব, ঠিক আছে নানি, তাতে তারা সজাগ হয়ে যাবে।
ও
আর যদি চেইন চুরি করার খেয়াল থাকে খালি চেইন চুরি করতে হইব। আমার কত হইল গিয়া যেখান ফয়লা কইছি ওখান আগে মুরুকা নিলাই বাদে চেইনের চিন্তা করব।
ও সে আচ্ছা চাচা ওখান থাকো, কিন্তু তুমি লগে যাওয়া লাগবো তো আমি সাহস পাইমু চাচা, আমি একলা চুরি করতাম পারতাম
আমি লোকে থাকমু, তুই কোনো চিন্তা করিস না, আমি লোকে থাকমু। ই মুরুক সাইডটা তো আনলে নিশ্চয় হলো দুই হাজার টাকা বিকিব, আরো পাঁচ সাত দিন চলতাম পার
সে আর আমরা চলতাম পারুম বাক্কা করে, আমরা তো সিদ্ধির উপরে জীবন চাচা।
হইব।
ও চাচা মাইয়ে কইছো নাউগান যাইতাম কি নাইতাম কি, গরম পানি করছো মাইয়ে।
চল উঠ, চল চল উঠ উঠ উঠ, আমরা যাই গিয়ে রে, মনে থাকে জানি রাত নয়টার সময় আইস।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
চাচা কিতা করো আছেন নি বালা?
ও আমি ওই আর আমার বাড়িতে কি তোমার খুঁজে বুঝছো নি, যাইতাম আসলাম তোমার খান্দা তো।
কেন বা কোনো সমস্যা নেই?
এ আল্লাহ,
ও আরে বা তোরা সমস্যা লাগে, তুমি জানি তো এলাকার সংগঠনও আছো বুঝছো নি, সংগঠন এটা চালাই রায় তোমার সংগঠনের কারণে এলাকাত বিচার পঞ্চায়েত ওর তো কালকে গেছে রাত আমার গড় ও যে খলিলর ফুয়া ইং দিয়া বা কুদিয়া আমার ঘর চুরি করছে।
ওরে বা
আমার নয়া দামান দাইছে খরচ পাতি করছিলাম বুঝছো নি। এখন আমি যাই আর গিয়া তোমার ফাইলাইছি বালা হইছে, আমি তুমি যদি আমার এখানে দেখিয়া দেও না তে আমি ইউনিয়ন অফিসে গিয়া মামলা করব।
তুমি দেখছো নি চাচা এগু খলিলের করে?
ওই রে বা দেখছি লাইট মারিয়া দেখছি, আমার তো তোনাইয়ে দিছে না, নাইলে গাই মারি ধরলাম এনে। হেও যে কাম করলো তখন তো ওর নি, তুমি তাই সংগঠনের ফুয়াইন, তুমি তাই আমার ওখান তো দেখিয়া দিবা নি না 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 আমি চেয়ারম্যান অফিসও যাইতাম।
আচ্ছা চিন্তা কি তারার বিরুদ্ধে ওলা কমপ্লেইন আর ইয়ে করি আর তে আমিও আমরাও যাই আর বারো হইছে যাইতাম মেম্বার সাহেবের বাড়ি, তে তার লগে বইয়া একটু ফয় পরামর্শ করি আর আমরা ইনশাআল্লাহ আগামী খাইল বইয়া পঞ্চায়েত লইয়া বইয়া আপনার একটা ইয়ে দিমুনে।
ওই
আর আমরা লগে থাকতাম, মানে বেলাইনে গেছেন কিছু আমরা আনতাম তারা সুন্দর পথে আনতাম, আমরা লগে থাকতাম।
ও
তোমাদের উপযুক্ত বিচার আমরা সারা করিয়া দিব।
ওই রে বা ও ওখানটা বড় ভালো হইব রে বা, বড় বড় ভালো হইব রে বা।
ওই চাচাতে আল্লাহর আমরা ইয়ে করি না ইনশাআল্লাহ আমরা এমনি ইয়ে করব।
আমরা যাই কি? আচ্ছা, আসসালামু আলাইকুম।
হয় তুমি তাই আসো করতে তো সাহস পাইব বা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো আছো নি তুমি?
আপনার শরীর ভালো আছে নি? জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো এটা তো আর বালা থাকতে দিলা না গাঁও।
কি তো হইছে?
ও খলিলর ফুয়া আর তার লগে যে তাকে পিচ্ছি আর এগু আর বাতি জানা কিটা কিন্তু তো যা হালত লাগাইছেন মেম্বার সাহেব, এটা তো হওয়ার মতো না।
হুম ও এই অভিযোগ আরো আইছে আজকে, গতকালকে রাত্রেও আমার কাছে ক্লাবর দুইজন তারা সভাপতি সেক্রেটারি আইছিলা, আরো অভিযোগ গুলা তার বিরুদ্ধে।
জি
আর আমি এখন যাই আর কি শহর, সিলেট শহরে যাই, আমার একটা দরকার আছে। তো এই বিষয়ে আগামী কালকে সকালে এলাকার মুরব্বী আর ক্লাবর যারা আছেন তারা লই আমরা বইমু। মুরব্বী আইবা, তুমিও আইও, ক্লাবর তারাও আইবা, আর ওই বিষয়ে আমরা সুন্দর একটা ফয়সালা করবো, তুমিও আইও কালকে।
এখন এইগুলো জানেন না, খাই তো আমি যে তুরাত তো দরিয়ে আসলাম, ওই যে পিচ্ছি আর এগুলো নি এগুলো ধরছি আমি আতো এগুলো মুসকা মারি গেছে কি, নাইলে তুই তারে বাড়ি আমি হাড্ডি গুড্ডি ভাঙিলাম এটা।
আচ্ছা আচ্ছা, এটা করিও না বাবা, কালকে আমরা একটা সমাধানও যাইমু বুঝছো নি, ইনশাল্লাহ এটা একটা সুন্দর সমাধান হইব।
কারণ আপনারা তাড়াতাড়ি ওটার ব্যবস্থা করুক এটা।
তুমি কালকে আটটার সময় আইও, আর মই মুরব্বী হল আইবে, একটা সুন্দর সমাধান আমরা দিব বুঝছো নি। এখন যাই আমার সময় নাই, আমার কাছে দরকার আছে শহর। হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা আচ্ছা, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনারা দাওয়াত দিছিলাম আর আপনারা হল আইসন, এলাকার মুরব্বী, এর বাদে আমার ক্লাবেরও সভাপতি সেক্রেটারি হল আইসেন আপনারা। তো আমি আপনারা ধন্যবাদ জানাই আর কৃতজ্ঞতাও জানাই আর আপনারা যে আইসেন আমার ডাকে। তো বিষয়টা হলো কি, ইদানিং আমার খলিল ভাইয়ের ফুয়া একটা আর তার লগে আরেকটা আছে, ওগুনতে মিলিয়ে আমরা গাঁৱত বিভিন্ন ধরনের চুরি চুট্টামি করে। আমার ও ভাই অভিযোগ দিয়েছেন তার বাড়ি থেকে গিয়ে চুরি করিয়ে মুরুক লইয়া আইছেন। আমার সুমনে খালকে আমার অভিযোগ দিয়েছেন তার বাড়ি থেকে টিউবওয়েল লইয়া গেছেন গিয়া। এখন আমরা দেখলাম, আমরা ক্লাবের ফুয়ান যারা আছেন বা আমরাও তারা অনুসন্ধান করে দেখছি, এটা তো খুব নেশা করেন, এটা বিভিন্ন ধরনের নেশা করেন।
ওই জি
এখন নেশার টেকা জোগাড় করতে গিয়া এটাই চুরি চুট্টামি করা।
ওই ওই এখানে একবারে হাসা কথা কইলাই।
যে তারা অরিজিনালি সুর না, ও নেশা করে, গতিকে পয়সা না পায় না তো আর ও চুরি করে।
নেশার টেকা জোগাড় করতে গিয়ে করিয়া বাড়ি ও বাড়ি হিং দে।
জিও জিও জিও
জি জি এখন
এখন এই বিষয়টা তো একটা মানে মারাত্মক একটা বিষয় হয়ে গেছে গিয়া আমরা সমাজের লাগি।
জি
আজকে আমরা গাঁও দিদা চুরি করবা, কালকে অন্য গাঁও চুরি যাইবা, মান সম্মান কিছু রইব নি?
ওই রে বা গাঁর সম্মান আর রইতো না। না রে বা
এটা যে আরে তারা শুরু করছে এলাকার শান্তি নষ্ট করে, আমার তা না দিলে তো আমার সংগঠনের মতামত কিতা হবে?
সেক্রেটারি সাহেব দম লোক টানা দেখুন দিবার হাম নাই। এখন মেম্বার সাহেব আপনি তারা খোয়াইছিলেন বা তারা কই তারা তো দেখিও কিনা
খলিল ভাই, তুমি কইছো না তোমার ফুয়ারে তাহার লাগি? তোমার তো কইলাম বা গতকালকে রাতে।
ও বা রাইত কইছিলাম তারা রে ন সকালে ব আছে, তারা ফজরের আজান পড়ছে, রিডি সাফ হইছে, তারা কানু গেছেন কিন্তু গো।
গেলে কি তো ইখান নাইলা হইতো না। বিচার তো আপনি বয়াইছেন, ডাকছেন, সবারে আনাইছেন, সমাধান তো করতে হইব। তারা আপনি এখন আনানির একটা ব্যবস্থা করুক।
আপনি তারা আনানির ব্যবস্থা করুক। ক্লাবর তো সদস্য হল আছে, আপনি একটু ইয়ে
হয় অবশ্যই তো আনতে হইব।
তারা তো কোনো ইয়ত বয়, এক জায়গাত বয় না নি, ওই অন্য নেশা টেশা করে
করুক।
এটা
আপনার কোনো ফাটাই
চিনি অন্য যাইমু গিয়া লইয়া আইমু তারা।
যাও সাইন, যাও সাইন, যাও।
ছিল নি তুমি কোন জায়গাত বয়? যাও তুমি যাও। আরে শুনো, বুঝি আইতো চাই না তোরই আনবাই, বুঝছো নি?
বন্ধু বান্ধবের লগে একটা দুইটা টান, তারপরেতে হইয়া গেল গাঞ্জায় আমার জান। বন্ধু বান্ধবের লগে একটা দুইটা টান, তারপরেতে হইয়া গেল মাদক আমার জান। ও বেটা বাতিজা, কাইলনু ময়নাবাইর বাড়ির দৌড়া খাইয়া আসলি,
কিতা চাচা? ও চাচা, তোমার চালাকির কারণে খালকু বাঁচিয়া আইছি চাচা।
এখন বুঝ রে বাতিজা, বুড়া চুরের তার লগে থাকলে কিতা হয়।
ও চাচা, তুমি তো তোমার লগে থাকা তো খালকু বাঁচিছি, নাইলে দৌড়া খাইলা মানে আমি।
বাতিজা রে, এইলা চুরি করে কতদিন চলমু? আর মাদকর নেশা যে আমরা রে পাইছি, এখন আমরা এগুলো খাইতে হইলে তো আমরা চুরি করা লাগবো রে বাতিজা।
ও চাচা,
খোঁচাই এখন কিতা করতাই রে বাতিজা? এখন নিজের রাখলে কিছু গুলার না, বাজিয়ে বাজিয়ে তো জানিলি শোন, ঘর থেকে তো টাকা পয়সা দিন না।
জানিলি নি চাচা?
তা জানোন বেটা বে, বাজিও জানোন মাইয়েও জানোন, সবে জানোন।
ও বাইয়ে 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 মোর বাইয়ে জানলি নি? তুমি তো চাচা, তোমার বাপ মোর বাই।
ওই জানোন বাজিয়ে আমারে দুদিন কয় না বেটা ভাই আয়, আমি আর চাই না বাজির বাই দি, আমি এখন অন্য বাই দৌড়াই। এখন রে বেটা কিতা করতাম কসাই, আই যে নেশায় ধরছে তো নাই চালাইতাম পারি না।
কোন দেখি মলে না। ও চাচা,
ইটা
ও দেখি আর সংগঠনের ফুয়াইন কত গুয়াইরা মোটরসাইকেল লইয়া
আনবি কেন সংগঠনের ভয় নাই রে, আইতে দে আউকা কি তো হইল, আউকা
ও বাই দি আইরা বাস চাচা, আমরার বাই যে গুড় করি চাইয়া আইতরা।
আউকা আইতে দে আইতে দে আউকা।
আপনার পঞ্চায়েতের মুরব্বী হলে কইছেন আইতাই।
কেনে খান পঞ্চায়েতর খাইনি আমি যে কইলিলে আর আমি যাই মুগিয়া
আমার চাচা তো আমার বাপর খাইয়া আইছো।
এই বেশি মাতিও না তোমরা, আমরারে কইছন তোমরারে যদি না যাও সোজা আমরা তোমরারে বান্ধিয়া নিমু।
শুনছত নি? এই তুই কে গুবে বান্ধিয়া নিতে বান্ধিয়া নিতে ওলা সুদানি বান্ধিয়া ন।
দেখা নাকি বড় বড় মাথে
তোমরা কিতা মনে করছো যে আমরা শরীরে কিতা রক্ত নাইনি?
ইলা হইতো না গুনতারে ধরো।
তোমরা কিতা
আমার ডর করে ও চাচা, আমার ডর করে ও চাচা, আমার ডর করে ও চাচা।
চা ঠান্ডা হয়ে যায়, চা ঠান্ডা হয়ে যায়।
খাও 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 খাও।
যা
ধরো
বাবা ইমাম সাহেব,
আমি ফান খাই দিমু বা, আমি সকালে শুনিছই আমি ফান খাই দিমু বা।
ও দেখে লইয়া আইরা। ওই আনো গুন্তরে আনো, টানি আনো, সেসারি আনো।
অনব অনব
অনো রাখো, অনো রাখো।
এখানে রাখো, এখানে রাখো।
মারিও না, আচ্ছা মারিও না।
রুবেল,
মেম্বার সাহেব, ও তারারে তো আমরা ক্লাবের সদস্য হলে গিয়ে আনছইন, আপনারাও তো কইছেন আনছইন। এখন তারারে জিকাও তারা যে নেশা টেশা ইটা যে কররা, চুরি ডাকাতি যে এলাকার যে কররা, ওটা এখন আপনি একটু জিকাও তারা
হয়। এই বেটা, তুমি এটা কিতার লাগি করো?
মেম্বার সাহেব, আমরা তো চুরি করি না মেম্বার সাহেব, আমরা এমনি একটু নেশা করি, আমরা চুরি উড়ি করি না, তুলা তুলা করি, তা বেশ করি না। ডাক্তার
থোড়া থোড়া করো, দেখো তার উত্তর দেওয়ার ইয়ে দেখো।
ও দেখো
কালকে রাইতে তো আমার ঘর করলা
এই বেটা, অপরাধ যে কুকু ছোট বড় সব তো অপরাধ।
গত রাত তো আমার ঘরে তুমি তুমি চুরি করছো, তোর ওগুলো দেখছি লাইট মারি, আমার তো নাই বালা আছিল না, গতিকে তো দৌড়ে ধরতাম পারছি না। মেম্বার সাহেব, ও খাইল রাত দেবা ঘটনা করছো। এবার তোমরা যে এটা শুরু করলাই, এলাকার মান ইজ্জত যার, বংশের মুখ চুনখালি ফোড়ের, বাপর ইজ্জত যার, বাপের দাড়ি রাখিলি চুন সাদা দাড়ি হয়ে গেছে, তোমরা এটা ইজ্জত দিতাই না নি বেটাই, এলাকার মান সম্মান তো নষ্ট করায়।
তারা মান সম্মান আছেন।
এদিন তো আমার কদু তার গিয়া বড় কদু এগু ধরছে বা ফয়লার কদু নিশন গিয়া তারা
আচ্ছা
সত্তর টাকার কদু নিছি না, তিনশো টাকার মাত মাতিনি
দেখো
খালি কদু নাই তো আমার বউ শাড়িও নিছ।
তা তা আমি শাড়ি নিছি না মেম্বার সাহেব, খালি খদু নিছি। আর হে আমার যে মারছে অন্য আওয়ার সময় মারছে।
খলিল ভাই, তুমি তো দীর্ঘদিন রে বাবা সৌদি আরব আসলাই, তোমার ফুয়ায় যে ও কথা করের ও যে নষ্ট হয়েছে এটা তুমি জানো নি কিছু? খাইল আমার বাবাটাই আমার বাড়িতে কইছেন তার বাড়িতে কি টিউবওয়েল নয়া টিউবওয়েল ছুটাইয়া লইয়া গেছেন গিয়া।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া।
এটা বিষয়ে তুমি কিছু জানো নি?
হইছে বেটা জানো না, এখন বেটা শর্মিন্দা লাগি তা করতা।
এখন আমরা তারা কিতা করতাম? আমরা যদি কিছু করি, কোনো একটা শাস্তি দেই বা আমরা কোনো ব্যবস্থা নেই, তোমার অভিমত কি তারে বা? তুমি ওখান থেকে কৌছেন আমরা তোমার তো ফুয়া,
ওই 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 এখান তো আসলে খলিল ভাই তো কইতা এখান এখন খো তুমি
তখন আমরা কিতা করতাম? তুমি একটা হয়ে দাও, তুমি তো তার অভিভাবক।
খলিল ভাইয়ে তো হর্স দিয়ে তো তোহান করবে।
ও বা মেম্বার সাহেব, নিজ এলাকার মুরব্বী সকল আছে, নিনু আমি আর কিতা কইতাম, আপনারা যে একটা বালা মনে হয় একটা করিল।
আচ্ছা, তো সুন্দর তাই একটা ইয়ে দিছেন।
হয় সুন্দরও একটা পরামর্শ দিছেন আমরা রে মেম্বার সাহেব মাতুক আপনি।
এখন তো আর এটা ক্লিয়ার হয়ে গেছে তারা এটা করে, আর এবং এটা কিতার লাগি করে, নেশা করতে করি করে,
জি জি
জয় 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 জয়
নেশার টাকা জোগাড় করতে গিয়ে তারা এটা করে। এখন তুমি তো বয়োজ্যেষ্ঠ মুরব্বী রে বা, আমরা সকলের মুরব্বী, এখন তুমি কৌছেন কিতা করতাম, তারা কিতা করা যায়?
জয়। ও বা এটা তো আমরা এলাকারও ফুয়াইন, আর আজ যদি জেল ফাটক যদি দেই তো হো কিতা হইব, এলাকার মান ইজ্জত নষ্ট হইব, বুঝছো নি? ও হিসাবে তারারে আমি চাই আর কিতা জানো নি, তারা একটা শাস্তি দেও, আর শাস্তি দিয়া সংগঠনের আমার নেতাই নকল আছো তুমি তাই
তুমি জানি কিতা কবা?
আমি কয় থানা দিলে দাম।
না রে বা চাকরি লুবাও রে বা তো থামো। ও সংগঠনের যে নেতাই নকল আছেন তুমি তাই বা তারারে একটু দেখাশোনা করো, তোমার তোমার সংগঠনও রাখো, সামাজিক কাজের লগে তারা যদি মিলেমিশে রাখতেই পারো তে সামাজিক হয়ে যাবা এটা, বুঝছো নি? আর সামাজিক যদি হয়ে যান আমরা এই সমাজও আমরা এলাকাও ভালো লাগবে।
আমরা তো রে বা সব সময় চেষ্টা করি সব রেও লগে রাখার লাগি, এখন তো আমরা লগে তো সব আছেন, কিন্তু তারা তো আইন না।
আচ্ছা বাবা শুনো, আমার এখন কথা শুনো, আমরা কিংবা তারা থানাত দিলাম, থানাত দেওয়া বাদে তার তো কোনো পরিবর্তন হইতো না, তার চরিত্রের কোনো পরিবর্তন হইতো না।
ওই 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 কিতা করা যায়
জি, আপনারা তো আসছেন না, আমি তো কইলাম ওটাও করিলাম।
আমার মনে হয় একটা আমার যেহেতু হয়, আমার যেহেতু হয়
না, আপনি একটা রায় দিলেন মুরব্বী হিসাবে, আপনি এলাকার আমার
মেম্বার সাহেব হিসেবে।
জনপ্রতিনিধি হিসাবে যে বুঝ ভাই, আরে ভাই কেন তুমি মুরব্বী নো আছো, এর বা এর বাদে যখন আমার হইরায় আমার কাছে ওখানো লাগে যে তারারে বালাওয়ার একটা সুযোগ আমরা দেই,
জনপ্রতিনিধি হিসাবে একটা রায় দিলেন, ওই আপনি একটা দিলেন রে তারা।
জি
জি জি, ওটাও করা যায়।
ঠিক আছে না নি?
জি
এবং তারারে বালাওয়ার সুযোগ দিতে হইলে তুমি দেন যারা ক্লাবর সদস্য হল যারা আছো, আমরা ইয়াং অর্গানাইজেশনের নেতা হল যারা আছো, তুমি দেন কিন্তু প্রধান ভূমিকা পালন করতে হইব।
ওই ঠিক ঠিক কথা কইরা মেম্বার সাহেব যেখান কইরা
তুমি তাই তারারে সদস্য বানাইতে হইব তোমার দলের ক্লাবর, এবং তুমি দেন যারা চল রায় তারারে ওলা চালাইতে হইব। এখন যদি তানাত দিলাই গিয়া দুই দিন বাদে আবার তারা বাড়াই আইব, বাড়াই আবার হো তারা হো দেখা যাইব, এটার কোনো পরিবর্তন হইতো না।
আচ্ছা মেম্বার সাহেব কই আর আমরা আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা পয়েন্টে কিছু নজর রাখাই তারা, আর জেলা সুন্দরভাবে তারা চলো, এটা আমি খেয়াল রাখাইব।
এখন তার তবে শাস্তি একটা তারারে দিতে হইব।
আর আপনারা যখন নিবা
ও একটা শাস্তি
শাস্তি যদি না দেয় তে তারা মানে এই যে অপরাধ যেটা করছে এটা তারা অপরাধ মনে করতো না।
আমরা মানিয়ে নিব।
জি জি জি
জয়
কিটা মুরব্বী?
জি জি একবারে সুন্দর কথা।
এখন শাস্তি ছাড়া যদি তারা আমরা দিলাই তারা মনে করবো তো আমরা ওলা করি ডাইলবা।
এটা কিচ্ছু না, ডাইল ভাত
এখন একটা তারা শাস্তি দেওয়া দরকার।
শাস্তি কিটা দেওয়া যায় আপনারা চিন্তা করো, যেহেতু মেম্বার সাহেব আপনি আসেন আর আমরা মুরব্বী সাহেব আছে।
ওবা আমি এখন কইতাম চাই আর শুনো, আমার বেআখলর এক বুঝ দিগিত বুড়াইয়া কতবিল রাখিলাও তারারে।
জি যাই, তোমরা কিতা হবে ওইব নিটা?
ঠান্ডার দিন আছে তো একবারে পুরো একবার বালা
জি জি হইব হইব।
তো আমি আমার মুরব্বীর একটারে আমি ইয়ে করিলাই আর ফাইনাল ইয়ে করিলাই আর কি ডিসিশন দিলাই। আর আমার মনে হয় তারারে ও ঠান্ডার মাঝে ফানিত নিয়ে ডুবাইয়া রাখায় আর হয় হয় আর তারা তা চুল টুল তা ফালাইয়া সুন্দর করিয়া বালা মানুষ কি সভ্য মানুষ বানাইয়া তোমার তারা সদস্য বানাইবাই।
গেলাম তে।
আর তুমি তাই তারা একটু নজরে রাখবাই। আর কোন জায়গাত মাদক দ্রব্যতা বিকের ওটা তুমি তাই খেয়াল রাখিও, ওতারে ভয়লা প্রতিরোধ করতে হইব। কেউ আপনার ফুয়াইন এলাকার ফুয়াইন এটা নষ্ট হইতা না। তুমি তার কত সুন্দর ভাবে কত হ্যান্ডসাম ফুয়াইন দেখো চাই, আমারও বেটা তো কত সুন্দর, তারা কি তার লাগিল হইতো, ও তার আগে ঠিক করতে হইব।
না আমি মেম্বার সাহেবের ওখান কইতাম চাই আর দেখো এখন আমরা বুড়া তুড়া হয়ে গেছি বা আমরা আইজ আছি খাইল নাই, এখন কোর জেনারেশন যেটা এটা তো আগামীতে আমরা আর মশাল ধরিয়া রাখতা, বুঝছো নি? আর এখন এটা যদি নেশাড়ি হইল তে তো আমরা গাঁও কেন সারাও নেশাড়ি হয়ে যাব, সুর দেখাই তোর গাঁও হয়ে যাব,
ঠিক কইছো, ঠিক আছে। এখন এই ইয়র লাগি আমরা যুব সমাজ যারা আছেন তারা কিন্তু অগ্রণী ভূমিকা পালন করতে হইব।
এরারে উদ্যোগী হইতে হইব। ও জিও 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 মেশা জিও জিও
আমরা তো তার লগে আছি, ও তাই তাই অভিযোগ দিচ্ছেন আমরা এখন হইছি না
জয় ইনশাআল্লাহ আমরা আছি আপনারা লগে।
জি জি
জিও জিও
যে কোনো ডাকো যে কোনো ইয়ত আমরা পাইবা তুমি তাই। আর আমি মেম্বার হিসাবে তো আর আছি, জনপ্রতিনিধি হিসাবে তোমার তার লগে সব সময় আছি, সব তো যাই না নিবা
জিও।
জি জি।
আচ্ছা মেম্বার সাহেব কথা আর বাড়াইবার কাম নাই, আমারও কিছু কাম আছে বুঝছো নি?
ইনশাল্লাহ আরো কত পাইব।
তে শাস্তি কো দিলাইন তারারে। আর এই বেটা নেই তোমরা বেটা ইটা করিও না, বুঝছো
ওই রে বা আমারও তো চেয়ারম্যান অফিসে যাওয়া লাগবে।
আর করিও না ভাইটা, বুঝছো নি?
নি? ইটা করিও না, আমারও ঘর চুরি করছো, তার বাদেও আমি তো এলাকার স্বার্থে বেটাইন তোমরা রে থানা দিয়ার না দিয়ার না বা ইয়ে করিয়ার না, আমরা পঞ্চায়েত লইয়া বইয়া তোমরা ইয়ে করিয়ার, তোমরা একটু তা বুঝো আর এলাকার মান ইজ্জত খান তা বুঝো, বাপ মার মান ইজ্জত বুঝো।
ও ও দেখো চাই আমি কই, ও দেখো চাই আমার ও বেটা গুতার মুখে দিছে দেখো, বেটা শর্মিন্দা হয়ে গেছে।
ও দেখো সাইন দেবা আমরা খলিল ভাই আমরা কত ইজ্জত করি রে বা তানরে।
ওখান চা বেটা, তুই চা তোর বাপর মুখে দি, মুখান বাই চাইয়া দেখাইন অন্য আইসেন মানতা কি বড় মজলিস সারা মানুষের থেকে সবচাইতে বয়োজ্যেষ্ঠ মানুষ তাইন, সবচাইতে বড় মুরব্বী বেটা, চুল দাড়ি বাংলা আবো পর্যন্ত
হ্যাঁ সরম পাইরা
সৌদি আরবর মরুভূমিত কাম করে তোমরা বড় করছ, কত কষ্ট করে তোমরা বড়
তোরে তোরে দি মাথা।
তুইও নষ্ট হই রে তোর লগে যে আরে করে নিরে নিয়ে
বড় করছ।
শেষ হইতো
হাউগুরে নষ্ট করে, তুই যে আরো দুপুরে নষ্ট করতে না কোন গ্যারান্টি আছে কিতা রে? মাতস না নে।
এখন তারারে কিছু তারারে তারার মুখটাই কিছু খোয়ার একটা ইয়ে করো আপনি
আর করবা আর করবা নি?
এখন তোমরা কিছু কও, আমরা রায় দিছি
না, রায় দিছন তো ঠিক আছে, তারা আর ইটা করবা নি, তারা বালা ইটা কিলা ওখান খুব কথা বা।
ও তখন না। এখন যদি তারা ঠিক না হয়, এখন তো দিছি পানি ডুবাইছি, বাদে আরো কঠিন শাস্তি দিন।
হুম আচ্ছা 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 ও ঠিক আছে।
কিতা কইছি বুঝছো নি? এখন তারা ঠিক হই মানে ভালো হই মানে এখন তারা খুব কা
মেম্বার সাহেব, আমরা রে ফানিত উড়াই না জানি, আমরা নেশা করতাম না, আমরা নেশা করতাম না, চুরিও করতাম না। বললাম আমার ফুরবালা একবার নিমুনি হয়েছে, মাইয়ে কইছিলা নিমুনি হয়েছে, আর ডাক্তারে কইছে যদি আবার নিমুনি হয় তাই আমি মরি যাব মেম্বার সাহেব, বাদে আমি মরলে তুমি তাই আমরা লাগি খান্দি বাই।
হুম ও মেম্বার সাহেব, আমারও মারা বেমার চাচা আসা না নি চাচা?
আমার বাতি দাগরও মারা বেমার, খালি ঠান্ডা লাগি যায়। তোমার বা ফাও ধরি আর গোলা খসম ফাও ধরি আর আমরা আমরা এটা এটা করতাম না।
হুম হারাম হারাম আর করতো।
এই বেটাইন এখন নিমোনিয়ার মারা বেমার মারাই যায়। নেশা করার সময় যখন আতর গাতার মাঝে সারা বাংলাদেশ বলিলা তুই ইটা নিমোনিয়ার মারা বেমার হয়ে যায়। মেম্বার সাহেব ইতার খোঁজাত মাতো খান না দিয়া আপনারা যে একটা শাস্তি দিছেন ওটা তারা দরকার,
জি জি তারা শাস্তি দেখ আপনারা।
জি জি, তার শাস্তি দেখা আপনারা।
তারা শাস্তি একটা না দিলে হইতো না।
তুমি তাই যখন মাছ চাই রায় বুঝছো নি, এই মাছ তো তোমার তান এলা দেওয়া যাইতো না। তুমি তাই যে নেশা করায় তোমার তানটা যদি একটা আমরা শাস্তি দেই তাইলে এলাকার আরো ইয়াং পয়েন্টে বুঝবা যে নেশা করলে ও শাস্তি হয়। আর তোমার তান্ডে শাস্তি আমরা আরো বেশি দিতাম পারলাম মানে আমরা তোমার তান্ডে ভালো হওয়ার সুযোগ দিয়া। বাবা তুমি তান তারে ধরো আর দিকে ওই দিকে নিয়ে ফেলাও, গোলাউনতে গিয়ে আধা ঘন্টা ডুবাই রাখবা এখানে। যাও দিকে নিয়ে ডুবাও তারা রে, আর জীবনে বেলা না করো না ওলা একটা ইয়ে করো।
মাদক, অপকর্ম এবং সকল ধরনের অপরাধের বিরুদ্ধে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা এই ব্যাধিগুলোকে সমাজ থেকে বিতাড়িত করতে পারি। আসুন আমরা এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমরা মাদক এবং সকল অপরাধকে না বলি। এই নাই হোক আমাদের পদক্ষেপ, সকলের পদক্ষেপ, সমাজের পদক্ষেপ।